আর এদিকে ওয়াও একটা ব্যালকনি আছে আর্য।
মাউন্টেন ভিউ পাওয়া যায় মনে হয় সকালে গো।
দাঁড়াও দেখি ব্যালকনি খুলতে পারি না। এটা কি করে খুলবে?
তুমসে না হো পায়েগা মামা, দাঁড়াও, তুমসে না হো পায়েগা।
আবার খুলে টুলে বাইরে আবার দেখবো ভূত দাঁড়িয়ে আছে। মেরে ঢোল না।
বাবারে, মেরি
ও মা, কি ভয়! আমি দেখো তোমরা, আমি এই ব্যালকনিতে এসেছি তো, আর আমার ছায়াটা ওই যে দেখো ওইখানে দেখা যাচ্ছে, এই যে দেখো, এই যে দেখো নড়ছে, আমার ছায়াটা ওখানে দেখে আমি ভয় পেয়ে।
মেরি আমি যে তোমার।
আর্য চুপ। দেখো কত বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, কারো সাথে লাগেনি কিন্তু গাড়িটা উল্টে গেছে। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে আমার সংসার, বিছানা টিছানা মোটামুটি পরিষ্কার।
Good morning.
সোনা আর্য ওয়াশরুমে গেছে, আমার মোটামুটি স্নান হয়ে গেছে। আমি এখানে একটু খাবার বসিয়েছি আমার জন্যে, এখন রেডি হব। তো চলো বেশিক্ষণ কথা না, ঝটপট রেডি হয়ে যাই, পরে তোমাদের সাথে আবার কথা বলছি। একটা ছোট্ট ঘড়ি নিয়ে আসি কোথাও গেলে আমরা, সবসময় তো রুমে ঘড়ি থাকে না, তো এটা থাকলে খুব ঝটপট রেডি হওয়া যায়।
অনেক কিছু নিয়েছি।
এখন দেখো সোয়া ছটা বাজে, ইচ্ছে আছে সাতটার সময় বেরোবো, দেখা যাক কত দূর কী করতে পারি। আমরা রেডি হয়ে গেছি, আর্য স্নান টান করে রেডি হয়ে গেছে, আমরা সবাই স্নান করে নিয়েছি, এখন সোনা রেডি হচ্ছে। আর আমাদের আজকে সকালটা এখনও এখানে একটু অন্ধকার অন্ধকার আছে, অনেক, হ্যাঁ অনেক বাজে কিন্তু, ছটা চল্লিশ বাজে, কিন্তু বাইরে না এখনও একটু কুয়াশা কুয়াশা আছে।
আমরা আজকে খুব ভালো রাস্তা দিয়ে যাব।
আর আমরা একদম হাইওয়ের একদম পাশেই আছি, কারণ এখান থেকে বেরোতে খুব সুবিধা হবে। এনিওয়েজ, আমাদের হোটেলের নামটাই তোমাদের বলা হয়নি, আজকে আমাদের হোটেলের নামটা বলে দাও।
রয়্যাল পাম ইন।
হোটেলের নামটা হলো রয়্যাল পাম ইন। তো নতুন হোটেল, এখনও সব কিছু মানে কাজ চলছে, সব সমস্ত কাজ কমপ্লিট হয়নি। বেশ ভালো, খুব বেশি প্রাইসও না, ফিফটিন হান্ড্রেড। যেহেতু শুধু নাইট স্টে সেই জন্য খুব কস্টলি হোটেল আমরা এখন নিলাম না, যেখানে গিয়ে অনেকক্ষণ থাকবো সেই হোটেলগুলো একটুখানি ভালো হোটেল নেব। তো এটা মোটামুটি ফিফটিন হান্ড্রেডের মধ্যে যথেষ্ট ভালোই, তাই না আর্য?
হুম
তো কিছুক্ষণের মধ্যে আমরা বেরোবো। আমরা হাইওয়ের পাশে একটু দাঁড়ালাম, এখানে একটু চা কফি টফি খাবো। অনেক লোকজন এখানে দাঁড়িয়েছে। আর এই হাইওয়ে না, এক্সপ্রেসওয়েগুলোতে না কি হয় বলতো, যেখানে সেখানে কিন্তু দোকান পাট এগুলো থাকে না, তাই না আর্য?
হুম
তো যেখানে খাওয়ার জায়গা পাওয়া যায় এরকম ছোটো ছোটো প্লাজার মতো, ফুড প্লাজার মতো থাকে, সেখানেই খেয়ে নিলে ভালো হয়। না হলে কিন্তু হয়তো আবার অনেক দূর গিয়ে আরেকটা ফুড প্লাজা পাবো। তো সোনা চলে এসছে, হ্যাঁ কি বলো?
কফি হবে না, চা হবে খালি। বান মাস্কা হবে।
তা খাই খাই, হ্যাঁ চা খাবো,
চা খাও, দুটো চা। তুই খাবি বান মাস্কা?
নমস্কার।
তুমি খাবে? তিনটে খাবেন, তিনটে বান মাস্কা আর দুটো চা।
আমিও একটা খাবো, খাবো খাবো খিদে পেয়েছে। হ্যাঁ তো আমরা এখন চা আর বান মাস্কা খাবো।
আমরা সাতটা পনেরোতে স্টার্ট করলাম আজকে জার্নিটা। তো এখন আমরা পূর্বাঞ্চল দিয়ে যাচ্ছি।
পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ে।
হ্যাঁ, পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ে দিয়ে যাচ্ছি। তো আজ এদিকটাতে ভীষণ কুয়াশা, আমাদের ওইদিকে তো না না ভালোই কুয়াশা আছে।
ভীষণ না, মোটামুটি ঠিক।
দেখো এই যে দেখো, আমাদের ওইদিকের থেকে এদিকে কুয়াশাটা বেশি, ঠান্ডাও ভালোই আছে। তো আর্য, তুমি তো ওয়েট করছিলে পূর্বাঞ্চলের জন্যে।
হ্যাঁ, এটা আমার সব থেকে ভালো লাগে এই এক্সপ্রেসওয়েটা।
হ্যাঁ,
তার কারণ আছে, ওটা বলবো না।
ওটা বলা যাবে না।
কিন্তু এই এক্সপ্রেসওয়েটার যে কানেক্টিং রুটটা আছে, যেটা ওইদিকে মুজফ্ফরপুরে গিয়ে ওঠে, ওই রাস্তাটা খারাপ বললে আমরা এটা দিয়ে কখনো লখনৌ আসি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওটা যদি যখন ঠিক হয়ে যাবে আমরা এটা দিয়ে আসবো।
তো আমাদের লখনৌ যেতে কতক্ষণ লাগবে আর?
এক ঘন্টা,
কি কতক্ষণ লাগবে
লখনৌ এক ঘন্টায় লখনৌ পৌঁছে যাব।
এক ঘন্টা লাগবে।
আমি খাবার দাবার তৈরি করে নিয়ে এসেছি, বাবা ছেলে বাইরেই খাবে। তো তোমরা কিন্তু আমাদের সাথে থেকো। টানটানা। প্রচুর ঠান্ডা আছে এখানে, অনেক ঠান্ডা লাগছে। আর এই ঠান্ডার মধ্যে একটু চা কফি খেলে খুব ভালো লাগবে, তাই না বলো?
হুম,
ইচ্ছে ছিল কফি খাওয়ার, তো নেই।
কফি হলে আমিও খেতাম।
কফি হলো আর্য খেত, আর্য তো চা খায় না। ওহ বাবা, কি মিষ্টি দিয়েছে চায়ের মধ্যে, মারাত্মক রকমের মিষ্টি। আর আমরা সকালবেলা যে গ্রিন টি বা ওই দার্জিলিং টি খাই, সেটাতে তো চিনি দিই না। তো এখন অভ্যেস হয়ে গেছে, সোনা আর আমি চিনি ছাড়াই খাই।
আচ্ছা মামা,
তো এই ক্যাটক্যাটে মিষ্টিটা যা লাগছে না,
মামা একটা কথা বলো আমাকে, চা মিষ্টি খেয়ে দেয়, মিষ্টি দেওয়া চা খাচ্ছ,
বলো। আমি চিনিকে বলি মিষ্টি। তো আমার বোন আছে, হ্যাঁ পিসতুতো বোন কেয়া, কেয়াকে না একদিন আমি বলেছি, কেয়া মিষ্টি দিয়ে চা খাবি? তো না কেয়া মিষ্টি দেওয়া চা খাবি নাকি মিষ্টি ছাড়া চা খাবি? তো কেয়া ভেবেছে মিষ্টি দিয়ে, তো মানে মিষ্টি মানে ও ভেবেছে যে রসগোল্লা।
রিয়াকশন মিষ্টি।
তো আর্যকে দাও, আমি একটু ভিডিও করছি।
এখন ভিডিও করা যাবে না।
আমার এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো।
ধর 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 ধর।
তো কেয়া কেয়া ভেবেছে রসগোল্লা দিয়ে চা কোনোদিন তো খাইনি, খাওয়া যাক, তার মধ্যে বর্দি ভাই বানাবে, নিশ্চয়ই ভালোই হবে। তো চা বানিয়েছি, বানিয়ে কেয়া বলেছে মিষ্টি দিয়েই খাবো। তো চা বানিয়েছি, বানিয়ে কেয়াকে দিয়েছি, আমরাও খাচ্ছি। কেয়াকে বললাম, কেয়া কেমন লাগলো? না, কেয়া বললো, বর্দি ভাই চাটা তো ঠিকই আছে, কিন্তু এরকমই না হয় সবসময়। হ্যাঁ তো এরকমই তো হবে। তারপরে তুমি না বললে মিষ্টি দিয়ে চা, দাঁড়াও দাঁড়াও মিষ্টির গল্পটা বলছি, তুমি না বললে তুমি না বললে মিষ্টি দেওয়া চা।
আর মিষ্টি, এই যে মিষ্টি দেওয়া চা।
আমি বলছি যে হ্যাঁ মিষ্টি তো দিয়েছি, আমাদেরটা মিষ্টি চা, তোরটা মিষ্টি দিয়ে। তো কেয়া বলছে চিনির মতনই তো লাগছে, আমি চিনি দেওয়াই তো। তারপর আমরা হাসতে হাসতে মরে যাই। কেয়া বলে তাই তো বলবে তো তুমি যে চিনি দেওয়া চা, তুমি বলছো মিষ্টি দেওয়া চা, ও ভেবেছে চিনি রসগোল্লা দিয়ে চা।
কে খায় বলো রসগোল্লা দিয়ে চা?
তুমি
এটা ওই রকমই একটা, মনে হচ্ছে রসগোল্লার চা। মা গো মা, কি ভয়ঙ্কর মিষ্টি। তো চলো আমাদের বানমাস্কাও চলে এসছে, আমরা খেয়ে নিই। তো এই হলো চা আর বানমাস্কা। বানমাস্কার ছিঁড়িটা দেখো পুড়ে টুরে একাকার অবস্থা, না ভেতরে ঠিকই আছে, বাটারটাও গলেনি। তো যাই হোক খেয়ে নিই। আর্য খাচ্ছ?
হুম,
ঠিক আছে। এখন বাজে নটা, নটা দশ, আমরা লখনৌ ঢুকে গেছি। তো আমরা তো একটু খাওয়া দাওয়ার জন্য দাঁড়িয়েও ছিলাম, তাই না সোনা?
হ্যাঁ,
তো এখন লখনৌ থেকে বেরিয়ে যাচ্ছি আর কি, লখনৌ হয়েই যাচ্ছি বাইপাস দিয়ে।
বাইপাস দিয়ে
লখনৌ বাইপাসের এই সব দিকগুলো না এত সুন্দর, ভীষণ সুন্দর। শহরের ভেতরটা একটুখানি হিজিবিজি আর কি, হ্যাঁ পুরনো লখনৌ।
পুরোনো লখনৌ।
নিউ লখনৌ
তো এই দিকগুলো না এত সুন্দর, ভীষণ সুন্দর। আজকে বোধহয় রোদ্দুর এখানে অনেক দেরিতেই উঠবে, এখনও কিন্তু সূর্যটা মেঘে ঢাকা আছে, কুয়াশাও আছে বেশ। আমরা এখন এখান থেকে একটু চিপস, তারপর একটু চকলেট বিস্কিট নিলাম। আর সামনেই ফলের দোকানও আছে, দেখাতে পাচ্ছি না, দাঁড়াও দেখাই এদিক থেকে। ওই যে দেখো একটু ফলের দোকান আছে, ওখান থেকে একটু করে ফল নিলাম। একটু কলা আছে এখানে, আর আছে একটু কমলা লেবু। তো এটা রাস্তায় খাবো। একটু হালকা হালকা খিদেও পেয়ে যাচ্ছে, আমি ভাবলাম ব্রেকফাস্টটা সেরে নেবো নাকি। এদিকে আর্যদের তো খাওয়া হয়নি এখনো, দেখি ওরা যেখানে ব্রেকফাস্ট করবে আমি ওখানেই খেয়ে নেবো। ঠান্ডা আছে বেশ বাইরে, আমি নেমেছিলাম ওই ফলের দোকানটাতে গিয়েছিলাম, অনেক ঠান্ডা।
তো আমরা এখন চলে এসেছি আগ্রা লখনৌ এক্সপ্রেসওয়ে ফুড প্লাজায়, খাওয়া দাওয়া করব। আর এখানে দেখলাম গাড়ি ক্লিনিংয়ের পলিশ বিক্রি হচ্ছে। তো ভাইটা বলল, আমি ভাইটাকে বললাম আমি কিনবো না, আমার গাড়িটা পলিশ করে দিতে। তো ভালো পলিশ করলো, অনেক মাস্ক টাস্ক সব উঠে গেছে। এখানে আমরা এখন ব্রেকফাস্ট করব। এই যে এরকম লিকুইড দিয়ে ওরা ক্লিন করে, ভালো, একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। অনেক বড় ফুড প্লাজা, এরকম দুটো তিনটে আছে এক্সপ্রেসওয়ের ওপরে। খাওয়া দাওয়া করি, তারপরে আবার আজকে আমাদের আজমের অবধি যেতে হবে। এখন আমরা খেয়ে দিয়ে আবার স্টার্ট করেছি আগ্রা লখনৌ এক্সপ্রেসওয়ে। মোটামুটি এর আগের ভিডিও যারা দেখেছো সবাই জানো যে প্রায় তিনশো কিলোমিটারের ওপরে। আমরা সবে একশো কিলোমিটার এসেছি, আরও দুশো কিলোমিটার যেতে হবে। অ্যাভারেজ স্পিড এখানে নাইনটি ফাইভ থেকে হান্ড্রেড। তো তাড়াতাড়ি পৌঁছে যাব, ক্রস করে নিয়ে এক্সপ্রেসওয়ে, তারপর আবার দেখা হবে সবার সাথে।
ওই যে মেয়েটা ছিল, মেয়েটা ছিল মনে তো হচ্ছে।
হ্যাঁ বেরিয়েছে।
কি গাড়ি, ব্রেজা, ভেচকে গেছে পুরো।
হুম হুম এ বাবা, কত বড় অ্যাক্সিডেন্ট! দেখো কত বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, কারো সাথে লাগেনি, কিন্তু গাড়িটা উল্টে গেছে।
এক্ষুনি হয়েছে।
জানি না ভেতরের মানুষজন সব কেমন আছে।
নিকল গয়ে নিকল গয়ে সব।
ও তাও ভালো বাবা, গাড়িটা কি হবে এখন না জানি কোথা থেকে কোথায় যাচ্ছিল। এখনই হয়েছে, বেশিক্ষণ হয়ও নি। ইস কি খারাপ লাগে দেখে। আহারে, দেখেছো আর্য?
হুম।
আজকে ট্রিপটাতে ম্যাক্সিমাম আমি ঘুমিয়ে ঘুমিয়েই কাটালাম।
খুব ভালো।
এখন মোটামুটি দুটোর সময় আমরা আগ্রা ঢুকে গিয়েছি। এখন আগ্রা থেকে বেরিয়েও গেছি অলমোস্ট। আমাদের লাঞ্চ এখনো হয়নি, বাবা আর ছেলে দারুণ সার্ভিস দিয়ে চলেছে।
খাবো একটু পরে, আধা ঘন্টা পরে।
তো যখন সোনা আর আর্য লাঞ্চ করবে তখন আমিও খেয়ে নেবো। আর এদিকটাতে একটুখানি ঠান্ডা ঠান্ডাই, কুয়াশা কিন্তু এখনো আছে দুপুরবেলা, তাও একটু ফগি ফগি ওয়েদারটা। ভালোই যাচ্ছি, সোনা খুব ভালো গাড়ি চালাচ্ছে। এক্সপ্রেসওয়েতে আর্যর ইচ্ছে ছিল আমি একটু চালাবো, কিন্তু সোনা বললো থাক। তার মানে তার মধ্যে তো দেখলেই একটা যেভাবে দেখালাম অ্যাক্সিডেন্ট, সত্যি কথা বলতে ওটা দেখার পর আমি নিজেও একটুখানি ভয় পেয়ে গিয়েছি। ওই গাড়িটাতে না দুজন লেডি ছিল, মনে হচ্ছিল দুটো লেডি ছিল, হ্যাঁ একটা মনে হচ্ছিল মা আর মেয়েই ছিল।
দুজন লেডিই ছিল, আর কেউ ছিল না। এই
বাচ্চাটা তো, মেয়েটা তো অনেকটাই ছোট, মেয়েটা
এই
একটা একটা একটা
হয়তো সেভেন্টিন এইটিন ইয়ার্সের মতো, আর মা ছিল সঙ্গে।
একটাই গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে।
তো কেউ কারোই কোনো সেরকমভাবে বড় সড়ো ক্ষতি হয়নি, সিট বেল্ট লাগানো ছিল সবারই, এয়ারব্যাগ খুলে গিয়েছিল। তো যাই হোক, আমরাও বাইরে গেলে সবসময় সিট বেল্ট ইউজ করি। এই দেখো আমি পেছনে বসেও কিন্তু আমার সিট বেল্ট আছে লাগানো। তো ওই অ্যাক্সিডেন্টটা দেখার পর না মানে ভীষণ ভয় ভয় পেয়েছি আমি। এত দূর যাচ্ছি, এদিকে এসে কোনো বিপদ ঘটলে খুবই প্রবলেম হয়ে যাবে।
कंफर्टेबल क्या ट्रैवलर।
তো যাই হোক, ভালোই চলছি। আজকে আমাদের টার্গেট আছে আজমের পৌঁছানোর, দেখা যাক কতদূর যাওয়া যায়।
সেফ ট্রাভেলার।
আজকে পৌঁছেই যাবো, তাই না সোনা?
হ্যাঁ হ্যাঁ,
আজমের পৌঁছাবো আজকে।
डिनर तो अजमेर में ही करेंगे।
পৌঁছেই যাবো আজকে। সোনা বলছে ডিনার তো আজমের মেই করেঙ্গে। তো চলো আমাদের সাথে থাকো।
না ঢোকে না।
আমরা এখন লাঞ্চ করতে দাঁড়িয়েছি। এটা কোথায় সোনা?
ফতেপুর ফতেপুর সিক্রির কাছে, আর একটু গেলে ফতেপুর সিক্রি।
ফতেপুর সিক্রির কাছে। আচ্ছা, আমরা ওই দিকটাতেই যাব, এই দিকটাতেই ফতেপুর সিক্রি। তো আমরা একটা রোড সাইড ধাবাতে, হোটেলে দাঁড়িয়েছি। আমি তো খাবো না, আর্য আর সোনা খাবে। এখানে ভেজ। কি অর্ডার করেছো?
পনির আর রুটি।
রুটি অ্যান্ড পনির।
এখানে আমাদের গাড়িটা আছে, গাড়িটা খুব সুন্দর ক্লিন হয়ে গেছে, দেখো চকচক করছে পুরো গাড়ি।
ক্লিনিং হওয়ার পরে আবার প্রচুর পোকার জীবাশ্ম আছে, আবার হয়ে গেছে ওটা।
হ্যাঁ একদম পুরো পরিষ্কার করে দিয়েছিল।
এই দেখো, এই যে প্রচুর পোকা।
হ্যাঁ অনেক পোকা, একদম ভালো করে ক্লিন করে দিয়েছিল গাড়িটা। তো এখানে এরা খাওয়া দাওয়া করবে।
না না, কত
তো এই যে দেখো ফতেপুর সিক্রির ফোর্টটা না সোনা?
হ্যাঁ, এটা ওয়াল।
হ্যাঁ ওয়ালটা আর কি। হ্যাঁ আমরা তো এদিক দিয়েই গতবার যাতায়াত করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ঘুরেছিলাম।
হ্যাঁ
এটাই সেই ওয়াল।
তো এই যে দেখো।
এখান থেকে আগ্রা ফোর্ট আর তাজমহল দেখা।
হ্যাঁ তো আমরা কি ফেরার দিন এখানে ঢুকবো সোনা?
দেখি যদি এদিক দিয়ে ঘুরি
আচ্ছা
তাহলে ঢুকতে পারি, না না এই যে এইখানেই
হ্যাঁ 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 আমরা রাজস্থান ঢুকে গেছি, এখন বাজে সাড়ে তিনটে। তো রাজস্থান ঢুকলাম এখান থেকে।
এই যে কোয়েলারো ন্যাশনাল পার্ক, কোয়লা
ও আচ্ছা হ্যাঁ এটা কথা কাকু বলেছিল না?
বার্ড স্যাংচুরি। হ্যাঁ হ্যাঁ
ও এটা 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 ভরতপুর তাই না সোনা?
এটা খুব ফেমাস ওয়ার্ল্ডে, Bharatpur.
হ্যাঁ, Bharatpur bird sanctuary.
Bharatpur Bird sanctuary, হ্যাঁ এটা খুব ফেমাস তো। আমরা এখন চলে এসেছি একটা ধাবাতে, ভাবছি একটু কিছু চা কফি খাওয়া যাক। এটা হলো চৌধুরী ধাবা, একদম হাইওয়ের পাশে। আমরা এখন একটা ধাবাতে দাঁড়ালাম, ভীষণ খিদে পেয়ে গেছে। তো কফি আর পনির পকোড়া অর্ডার করলাম, আসছে, বললো দশ মিনিটে আসবে। আর্যর এসেছে ফোন, আর্য ফোনে কথা বলছে। চলে এসছে আমাদের কফি আর পনির পকোড়া। অনেক খিদে পেয়েছে, ঝটপট খেয়ে নেবো। আর্য গেছে ওয়াশরুমে। আর্য কফি খেতে খুব পছন্দ করে, ও কফি খেলে ও নাকি খুব এনার্জি পায়। তো পনির পকোড়াগুলো বেশ ভালো হয়েছে দেখে মনে হচ্ছে। আর্য চলো কফি আর পনির পকোড়া
मैं एक रूम बुक किया सुरंजन दास नाम से।
ঝটপট।
सुरंजन दास।
আমরা এখন আছি আজমেরে। এখন বাজে কটা সোনা?
এখন বাজে পৌনে দশটা।
এখন বাজে পৌনে দশটা।
আমরা এসেছি বিরিয়ানি খেতে
আমরা করব, হ্যাঁ কোথায় এসেছি বিরিয়ানি খেতে?
করিমস, করিমস আজমের।
আমরা এসেছি আজমেরে করিমসে। তো এখানে
এটা আমার অনেক দিন ধরে খাওয়ার ইচ্ছা ছিল, শামি কাবাব।
আরে বাবা এত অন্ধকার হয়ে যাচ্ছে।
ওয়ার্ল্ড কাপের পরে আজকাল মোহাম্মদ শামিকে আমরা টুকরো টুকরো করে
এটা হলো শামি কাবাব, এটা
একটা আমি নিয়ে
খাবো,
আমার স্বামী খাবেন।
নিয়েছি অলরেডি,
বুঝলে
এখানে আছে মাটন বিরিয়ানি, এখানে চিকেন বিরিয়ানি, দুটো নেওয়া হয়েছে হাফ হাফ করে। এখান থেকে আমরা মিলেমিশে অল্প অল্প করে
হয়ে যাবে।
মাম্মা?
খাবো। আর্য ডিনারে বিরিয়ানি খুশি।
হ্যাঁ, আমার তো ফেভারিট
আর আমাদের কোক আসবে এখন, ফেভারেট। কোক ছাড়া তো বিরিয়ানি অসম্পূর্ণ, তাই না?
এটা সবাই জানে।
অধুরা
হ্যাঁ, তো সোনা খুব ব্যস্ত খেতে, নিজে আগে নিয়ে নিয়েছে, বউকে না দিয়ে কি সন্তান স্ত্রীকে ছাড়া সোনা খেয়ে নিচ্ছে।
খিদে পেয়েছে ভাই, তোমরা তো অনেক কিছু খেয়েছো। তোমার আমাকে দেওয়া উচিত ছিল, তার আগে তুমি ভিডিও করছো। তোমার আমাকে দেওয়া উচিত ছিল আগে, না না করে তুমি ভিডিও করছো
আমি ভিডিও করছি। যাই হোক চলো আমরা ডিনার করে নিই, তারপর পুষ্করে। আজকে আমাদের থাকার কথা ছিল আজমেরে, কিন্তু সোনা আর সোনার ছেলে দুজন মিলে এত পাকা যে ওরা বলেছে আজকে পুষ্করে যাবে।
শোনাচ্ছে না, শোনা
কেন? কারণ হচ্ছে কালকে আমরা আগে পুষ্করের মন্দিরে যাব, ওখান থেকে বেরিয়ে তারপর আমরা আজমিরে দরগা শরীফে যাব,
কারণ হচ্ছে হুম হুম আচ্ছা ঠিক আছে, তো চলো আমরা এখন ডিনার করে নিই।
কারণ সেখান থেকে আমাদের চিতোরগড় যাওয়া সুবিধা হবে।
ওকে ঠিক আছে আর্য, চলো খাওয়া দাওয়া শুরু করি আমরা। আমরা এখন পুষ্করের দিকে যাচ্ছি, আর পাহাড়ের ওপর থেকে দেখো কি সুন্দর লাগছে। তবে আমার একটু ভয়ও লাগছে, অচেনা রাস্তা, তাই একটু পাহাড় পাহাড়, আর লোকজন খুব একটা দেখা যাচ্ছে না। আমরা পুষ্করের হোটেলে পৌঁছে গিয়েছি। এই যে দেখো
রয়্যাল আমার। আজকে আমরা নয়শো কিলোমিটারের কাছে, অনেক নয়শো কিলোমিটার আসলাম।
রয়্যাল আমার। হ্যাঁ চলো হোটেল রুমে গিয়ে তারপর কথা বলছি, কিছু দেখা যাচ্ছে না। ঠান্ডা খুব একটা নেই, হালকা হালকা, না খুব একটা নেই না, ভালোই আছে।
কত আসলাম গো একবার।
ফাইনালি আমরা পুষ্করে পৌঁছে গিয়েছি। এখন বাজে কটা আর্য?
এখন বাজে কটা? এগারোটা।
এখন বাজে এগারোটা। আমি খুব ভয় পাচ্ছিলাম, একটু পাহাড় পাহাড় কিন্তু জানো তো, আর রাস্তাঘাটে লোকজন সব ঘুমিয়ে পড়েছে, মনে হচ্ছে আমরাই একা জেগেছিলাম। তার মধ্যে কি হয়েছে, আমি যেখানে যাব সেখানে তো একটা গন্ডগোল একটা কিছু হবেই। তো এই হোটেলটাতে আসার সময় দেখি কি রাস্তার মধ্যে জল। ওরে বাবা, একে তো পাহাড়, সামনে পুষ্কর লেক, তার মধ্যে রাস্তাতে জল। আমি ভাবলাম লেকের সব জল মনে হয় রাস্তায় চলে এসছে।
হ্যাঁ, মাম্মা ভেবেছে লেকের জল এখানে চলে এসছে। তো ওই পয়েন্টটা অ্যাকচুয়ালি নর্মাল যে রোডটা থেকে একটু নিচে ছিল, তো ওখানে যে একটু আগে মনে হয় বৃষ্টি হয়েছিল, ওই জলটা থেকে গেছে।
না বৃষ্টি হয়নি, কোনো কারণে কোনো লিকেজ টিকেজ কিছু একটা হবে, কিন্তু অনেকটাই জল, অনেকটাই জল।
হ্যাঁ, এটাও হতে পারে, ড্রেন ছিল হয়তো।
সামনে একটা থার ছিল, তো সেই জন্য বুঝতে পারছিলাম কতটা জল।
হ্যাঁ হ্যাঁ,
যদি থারটা না থাকতো আমি তো ভাবতাম ওখানে মনে হয় ডুবেই যাব, লেকের ওপর দিয়েই নাকি যাচ্ছি এরম ভাবছিলাম।
থার্ড লাভার্স। তাহলে তোমাকে আমরা পার করাতাম, তারপরে আমরা যেতাম।
চুপ করো তুমি আর তোমার বাবাই মিলে আমার সঙ্গে যাতা করো।
তো ফাইনালি পৌঁছে গেছি, আর রুমটা হলো অনেক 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 বেশি সুন্দর।
তা আমরা আজকে খুব ভালো এসেছি। আর আমি একটা কথা বলতে চাই।
আচ্ছা দাঁড়াও, আর্যটা কথা বলতে চাই, রুমটা দেখানোর আগে আর্য কথাটা শুনে নাও। বলো বাবা।
তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকে রাজস্থানের রোডস এত ভালো, মানে কি বলবো। বিহার ইউপির রোডস তো আছেই, ইউপির রাস্তা তো আমরা ফার্স্ট রোড ট্রিপ থেকে দেখে এসেছি, দারুণ রাস্তা।
হুম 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 হুম
তো রাজস্থানের রাস্তা আমরা দেখলাম, রাজস্থানের রাস্তা খুব ভালো।
হুম
আমরা জয়পুর থেকে শুরু করেছি, এখন আপ টু এত অবধি, পুষ্কর অবধি, না না আজমের অবধি, আজমের অবধি পুরো একদম আমরা সিক্স লেন রোড দিয়ে এসেছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো রাস্তা
তো আজমের থেকে পাহাড় পাহাড় তো একটু তো হবেই, তো ওই পার্টটা অনেক তাড়াতাড়ি এসেছি আমরা, যদিও ফাঁকা ফাঁকা ছিল।
হবেই। হ্যাঁ হুম, ঠিক ঠিক ঠিক, ভালো লাগলো।
তো খুব ভালো লাগলো আজকে। আমরা আজকে নাইন হান্ড্রেড কিলোমিটার এসেছি।
আচ্ছা আচ্ছা, আর বাবাই আর মামাম কত বছর পর পুষ্করে এলো বলো?
তো তোমরা আজকে সতেরো বছর পর এলে, আমি আজকে ফার্স্ট টাইম আসছি।
হ্যাঁ, আমরা বিয়ের পর আমরা এসেছিলাম, মামুনি বাপি আমি আর সোনা, আমরা চারজন মিলে এসেছিলাম। তো এখন আবার আর্যকে নিয়ে এসেছি। তো যাই হোক, দেখো রুমটা অনেক সুন্দর, বেডটা কিং সাইজ বেড, আমাদের তিনজনের আরামে হয়ে একদম পুরো রয়্যাল রয়্যাল হোটেলটা, হ্যাঁ রামি রয়্যাল।
নামই রয়্যাল, কাম তো রয়্যাল হবে।
আর এদিকে ওয়াও একটা ব্যালকনি আছে আর্য,
মাউন্টেন ভিউ পাওয়া যায় মনে হয় সকালে গো।
দাঁড়াও দেখি ব্যালকনি খুলতে পারি না, এটা কি করে খুলবে?
তুমসে না হো পায়েগা মামা, দাঁড়াও, তুমসে না হো পায়েগা।
আবার খুলে টুলে বাইরে আবার দেখবো ভূত দাঁড়িয়ে আছে। মেরে ঢোল না আমি যে তোমার, দেখি তো কি আছে। না ভৌতিকের কোনো ব্যাপারে। ওহ মা
মেরি চাহতে
কি ভয়। আমি দেখো তোমরা, আমি এই ব্যালকনিতে এসেছি তো, আর আমার ছায়াটা ওই যে দেখো ওইখানে দেখা যাচ্ছে, এই যে দেখো, এই যে দেখো নড়ছে, আমার ছায়াটা ওখানে দেখে আমি ভয় পেয়ে, আর্য চুপ, আর্য খুব ভয় পেয়ে, দেখো আমার ছায়াটা ওখানে, ওটা দেখে ভয় পেয়ে গেছি আমি।
মেরি আমি যে তোমার।
এনিওয়েজ ভালো, খুব সুন্দর, সকালবেলাটা আরও ভালো লাগবে। আর চাঁদ মামাকে দেখো কি সুন্দর লাগছে। ওহ আর্য মেঘগুলো ভেসে ভেসে বেড়াচ্ছে, দেখো দেখো এসব, আ দেখো মেঘগুলো যাচ্ছে, কি সুন্দর।
দেখলাম।
তো এখানেও একটা সুন্দর হোটেল আছে, দিনের বেলা দেখাবো। একটা হালকা হাওয়া দিচ্ছে, একটা কষ্ট কষ্ট হাওয়া, জানি না কেন এরকম হাওয়া হচ্ছে, মন খারাপ মন খারাপ একটা হাওয়া। আর ওই যে দূরে ছায়াটা দেখতে পাচ্ছ, এই যে দেখো হাত দেখাচ্ছি আমি, ওটা দেখে আমি ছায়াটা দেখে ভেবেছি ভূত। তো যাই হোক, কি বলবো আর আমি আর আমার ভূত, ওই দেখো ওই যে ছায়া, ওটাকেই ভূত ভেবেছিলাম। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করব। সোনা চলে এসছে, কি খবর তোমার?
দারুণ, I am very happy.
ঠিক আছে, আমিও হ্যাপি, ফাইনালি পৌঁছলাম পুষ্কর লেকের কাছে।
দেখো কি দারুণ।
তো চলো টাটা, বাবাই।